আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার কবর জিয়ারতে পরিবারের সদস্যরা, সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন অব্যাহত। জুমার পর বিএনপির দোয়া মিলাদ আয়োজন।
bangladesh ভূখণ্ড যতদিন থাকবে ইনশাল্লাহ বাংলার মানুষ এই সমাধিস্থলকে চিরস্মরণীয় করে রাখবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু bangladesh জাতীয়তাবাদী দলকে দারুণ শক্তিশালী করে রেখে গেলেন।
বিএনপি চেয়ারপারসনের অনুপস্থিতিতে রাজনীতিতে সংকটের শঙ্কা বিশ্লেষকদের। ব্যক্তির দক্ষতা, প্রজ্ঞা ও আস্থার উপর নির্ভর করছে আগামীর নেতৃত্ব।
অভিজ্ঞতার সাথে তার যে প্ল্যান সেটার একটা মিশ্রণ যদি উনি যথাযথভাবে মানে ঘটাতে পারেন, তাহলে অপরচুনিটিটাকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
মায়ের কাছ থেকে তো তিনি কিছু শিক্ষা নিয়েছেন অবশ্যই, তো সেটা তিনি প্রয়োগ করবেন আমার ধারণা, এবং তিনিও এটার সাথে আবার নতুন কিছু যুক্ত করবেন।
ছুটির দিনেও মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে ব্যস্ত নির্বাচন কমিশন। চার জানুয়ারি পর্যন্ত চলবে কার্যক্রম, চূড়ান্ত ঘোষণার অপেক্ষায় প্রার্থীরা। ঘন কুয়াশার কারণে শাহজালাল অবতরণের পরিবর্তে ছয়টি ফ্লাইট নয়টি ফ্লাইট চট্টগ্রাম ও কলকাতায় ডাইভার্ট। বছরের শুরুতেই মাছের বাজারে উত্তাপ, দেশি মুরগির দাম বাড়লেও
চার বছরের ভিত্তে এ বছরে একটু কম পাইছি, এত কম আর হয় নাই চার বছরের মধ্যে।
সিজন তখন পিকনিক, বিয়ে শাদী, এমন এই সিজন একটু দামটা কম বেশি থাকে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাধিতে ভোর থেকেই শ্রদ্ধা জানাচ্ছেন দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। সকালে শ্রদ্ধা জানাতে জিয়া উদ্যানের সমাধিতে যান খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান, বড় ছেলে তারেক রহমানের মেয়ে জায়মা রহমান সহ পরিবারের অন্যান্য সদস্য। তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানান সমাধিতে। কবর জিয়ারতের পর কিছু সময় সেখানে অবস্থান করেন। এদিকে সকাল থেকে শ্রদ্ধা জানাচ্ছেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। জিয়ারতের সময় অনেকেই হয়ে পড়েন আবেগী। তাদের কণ্ঠে ফুটে ওঠে খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের কথা। বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দেশব্যাপী মিলাদ ও দোয়ার আয়োজন করেছে বিএনপি।
এই আপসীর নেত্রীকে শুধু আমাদের দেশ না, দেশ ছাড়িয়ে সারা বিশ্বে ওনার সুনাম আছে। উনি অন্যায়ের বিরুদ্ধে কোনো দিন আপোষ করেননি।
bangladesh ভূখণ্ড যতদিন থাকবে ইনশাল্লাহ বাংলার মানুষ এই সমাধিস্থলকে চিরস্মরণীয় করে রাখবে এবং এখানে সম্মান জানাতে প্রতিনিয়তই আসবে।
তরুণ সমাজের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কতটুকু জনপ্রিয়তা ছিল এবং ইনশাল্লাহ আমরা তরুণ সমাজ ওনার যে আপোষহীনতা, সে আপোষহীনতাটাকে শিক্ষা নিয়ে মেসেজ হিসেবে আমরা আমাদের জীবন গড়ব।
বাংলাদেশের রাজনীতির নেতৃত্বের পালাবদল হয়েছে অনেক, তবে এবারের চিত্রটা একেবারে ভিন্ন। দল হিসেবে বিএনপির সরকার পরিচালনার অভিজ্ঞতা থাকলেও খালেদা জিয়ার মৃত্যুর পর সরকার প্রধানের অভিজ্ঞতা শূন্য সব দল। বিশ্লেষকদের মতে, খালেদা জিয়ার মতো নেতৃত্বের অনুপস্থিতি রাজনীতিতে সংকটের শঙ্কা তৈরি করেছে। আগামীতে যারাই দেশ ও দল পরিচালনায় যুক্ত হবেন তাদের স্মরণে রাখতে হবে বিগত রাজনৈতিক ইতিহাস, মোকাবেলা করতে হবে মানুষের আস্থা অর্জন, ব্যক্তির নেতৃত্ব এবং সুশাসন প্রতিষ্ঠার মতো চ্যালেঞ্জ। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় দল এখন বিএনপি। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুর পর যে দলের হাল ধরেছিলেন বেগম খালেদা জিয়া, বিরোধী দলে আর সরকারে নেতৃত্ব দেন চার দশকের বেশি সময়। তার প্রস্থানের পর এই প্রথম সরকার প্রধানের অভিজ্ঞতা শূন্য বিএনপির নেতৃত্ব। দু হাজার আঠারো সালে খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির পূর্ণ নেতৃত্বে। যদিও ছায়া হয়েছিলেন মা খালেদা জিয়া। মায়ের পাশে থেকে রাজনীতির সুসময় ও দুঃসময়ও দেখেছেন তিনি। নেতাকর্মীদের বিশ্বাস, খালেদা জিয়ার আদর্শ নিয়েই দলের হাল ধরবেন বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে দীর্ঘ সময় দেশের বাইরে থাকা, অভ্যন্তরীণ সামাজিক ও রাজনৈতিক বাস্তবতায় এই কাজটি যে সহজ হবে না তাও মনে করেন অনেকে।
এই শূন্যতা আমরা দেশ দেশ দেশনায়ক তারেক রহমানের মধ্যে আমরা পাবো।
শান্তিপূর্ণ দেশ, গণতান্ত্রিক প্রতিষ্ঠা করবে, আইনের শাসন প্রতিষ্ঠা করবে।
রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য মনে করেন, এই মুহূর্তে তারেক রহমানের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। খালেদা জিয়ার অবর্তমানে জিয়া পরিবারের উত্তরাধিকারের প্রতি প্রত্যাশার পারদও বেশি, যা তার রাজনৈতিক কর্মকাণ্ডে বাড়তি চাপই তৈরি করবে।
অভিজ্ঞতার সাথে তার যে প্ল্যান সেটার একটা মিশ্রণ যদি উনি যথাযথভাবে মানে ঘটাতে পারেন, তাহলে উনি হচ্ছে গিয়ে এই যে যেটা বললাম যে প্রত্যাশার চাপটা এবং যে চ্যালেঞ্জটা, সেটাকে উনি সত্যিকার অর্থে ওভারকাম করে অপরচুনিটিটাকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
তার মধ্যে পরিপক্কতা এবং অভিজ্ঞতা দুটো জিনিসেরই সমন্বয় আছে, সবাই দাবি করছে তাই। তার মা যতদিন জীবিত ছিলেন মায়ের কাছ থেকে তো তিনি কিছু শিক্ষা নিয়েছেন অবশ্যই, তো সেটা তিনি প্রয়োগ করবেন আমার ধারণা, এবং তিনিও এটার সাথে আবার নতুন কিছু যুক্ত করবেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রমে ব্যস্ত সময় পার করছে নির্বাচন কমিশন। এই কার্যক্রম চলবে চার জানুয়ারি পর্যন্ত। আজ ছুটির দিনেও এই কার্যক্রম চলছে বিভাগীয় কমিশনারের কার্যালয় ও নির্বাচন কমিশনে। এবারে নির্বাচনে একান্নটি রাজনৈতিক দল এবং স্বতন্ত্র প্রার্থীদের মোট দুই হাজার পাঁচশো উনসত্তরটি মনোনয়নপত্র জমা পড়েছে। যাচাই বাছাইয়ে যেসব মনোনয়নপত্র বাতিল হবে, পাঁচ থেকে নয় জানুয়ারি পর্যন্ত ইসিকে আপিল করার সুযোগ পাবেন সেসব প্রার্থীরা। আপিল নিষ্পত্তির পর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। বিশ জানুয়ারি পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের সুযোগ পাওয়া যাবে। এরপর প্রতীক বরাদ্দ এবং শুরু হবে জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা।
এদিকে দেশের অন্যান্য স্থানেও চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম। সকাল থেকে জেলায় জেলায় শুরু হয় এই কার্যক্রম। প্রার্থীদের দাখিলকৃত মনোনয়নপত্র কার্যবিধি অনুযায়ী যাচাই বাছাই করা হচ্ছে। আবেদনপত্রের শর্ত পূরণ না হওয়ায়, প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় এবং এক শতাংশ ভোটারের স্বাক্ষরে গরমিল পাওয়া গেলে বাতিল হবে প্রার্থিতা। তবে তারা প্রত্যেকেই আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন। যাচাই বাছাই চলবে চার জানুয়ারি পর্যন্ত। ঘন কুয়াশার কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট শিডিউলে বিপর্যয় ঘটেছে। বৃহস্পতিবার মধ্যরাতের পর থেকে শুক্রবার সকাল নয়টা পর্যন্ত ফ্লাইট অপারেশন বন্ধ ছিল। কয়েকটি ফ্লাইট নিরাপদ উড্ডয়নের স্বার্থে বিকল্প বিভিন্ন বিমানবন্দরে ডাইভার্ট করা হয়। এর মধ্যে চারটি ফ্লাইট চট্টগ্রাম, চারটি ফ্লাইট কলকাতা এবং একটি ফ্লাইট ব্যাংকক বিমানবন্দরে অবতরণ করে। আটকা পড়া যাত্রীদের হোটেলে পাঠাতে না পারায় বিমানবন্দরে ভোগান্তির সৃষ্টি হয়। তবে আবহাওয়া স্বাভাবিক হলে সকল ফ্লাইট অপারেশন পুনরায় উড্ডয়ন এবং অবতরণ শুরু হয়। বছরের প্রথম শুক্রবারে কি স্বস্তিতে মাছ কেনা যাচ্ছে? এমন প্রশ্নের উত্তর হবে আপাতত না। কেননা দুই সপ্তাহ ধরেই চড়া সব রকম মাছের দর, সে পারদ যেন আরও চড়েছে। চাষের রুই, কাতল কিংবা পাঙ্গাস কিনতে গেলেও নিস্তার নেই। ব্যবসায়ীদের যুক্তি, কুয়াশার কারণে আহরণ কমে গেছে। এদিকে ছেড়ে কথা বলছে না দেশি মুরগি। তবে মধ্যবিত্তের নাগালে আছে ব্রয়লার আর ডিম।
নতুন বছরের প্রথম শুক্রবার। প্রতি বছরই সর্বসাধারণের চাওয়া থাকে আর কিছু না হোক বাজার যেন কিছুটা স্বস্তির খবর দেয়। তীব্র শীতের মাঝেও বছরের প্রথম ছুটির দিনে সেই স্বস্তির খোঁজেই নগরবাসী। কিন্তু প্রত্যাশা পূরণ হলো কি?
নতুন বছরে শুধু ক্যালেন্ডার চেঞ্জ হয়েছে, কিন্তু মানুষের ইয়া আসলে জীবনযাত্রার মান আসলে চেঞ্জ হয় নাই।
নতুন বছর এখন মাংসের দাম অনেক বেশি, আগের তুলনায় অনেক বেশি।
দেশি মুরগির দাম মানে প্রায় ডবল। আপনার যদি ধরেন তিনশো টাকা সোনালী মুরগি হয়, আপনার দেশি মুরগি সাতশো টাকা।